সকাল থেকে আমার যখন সুন্দরবনে বাঘ ঢুকেছে শওকার দাদা ঘুরে বেড়াচ্ছে আমার কর্মীদের মানি পার্টস খুঁজছেন মহয় আমরা বলিনি মুকুল রায় অলরেডি বলে দিয়েছেন বিজেপির নির্দেশে তৃণমূলের জন্ম হয়েছে আরাজভবন এসেন পাঁচটার সময় কোনো আমলা ছাড়া কোনো আইএস কোনো আইপিএস ছাড়া নরেন্দ্র মোদীর সঙ্গে কি বৈঠক হলো আপনার ভাইপোকে কয়লা চুরি থেকে বাঁচাতে পারবেন না যে মুকুল রায় অলরেডি বলে দিয়েছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি যখন এই কালো ঢল এই কালো মাথার ঢলকে এই তৃণমূল কংগ্রেস আটকাতে পারছে না তখন এই তৃণমূলের নেতারা যারা এই চোর তৃণমূলের নেতৃত্ব দিচ্ছেন তারা হিন্দু পাড়ায় গিয়ে কি বলছেন জানেন তো হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দল টুপি পড়ার দল আর মুসলিম পাড়ায় গিয়ে কি বলছেন জানেন তো মুসলিম পাড়ায় গিয়ে বলছে যেটা বিজেপির দালাল বিজেপির কাছ থেকে টাকা কেটে ভোট কাটুয়ার কাজ করছে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন আমার দলের চেয়ারম্যান কোশ্চেন রেখেছেন এই বাংলারা মানুষ কখনো দেখেছেন যে আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকি কখনো নরেন্দ্র মোদী অমিত শাহের সঙ্গে মিটিং করেছে গোপন মিটিং করেছে আপনি আমার দলের চেয়ারম্যানকে দেখেছেন এখনো পর্যন্ত অমিত শাহ নরেন্দ্র মোদীর সঙ্গে গোপন মিটিং করেছেন হ্যাঁ উনি যেতে পারেন তিনি একজন নির্বাচিত বিধায়ক তিনি গেছেন তিনি চিঠি লিখেছেন এই বাংলার একশো দিনের কাজের টাকা যখন দেওয়া হচ্ছে না দিল্লি বন্ধ করে দিয়েছে যখন গিরিরাজ সিং এই পঞ্চায়েতগুলোতে দল পাঠিয়েছিল বিজেপি সরকার নীরব দর্শক হয়ে বসে রয়েছে আমার দলের চেয়ারম্যান তার প্যাডে চিঠি লিখেছে যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের চপকাটের টাকার ব্যবস্থা করতে আর যারা জব কার্ড চুরি করেছে তাদেরকে শাস্তি দিতে হবে এটাই এটাই আমার দলের চেয়ারম্যান আপনারা কখনো দেখেননি বিজেপির সঙ্গে গোপন বৈঠক করতে কিন্তু এই পশ্চিম বাংলার মানুষ দেখেছে উনিশশো আটানব্বই সালে যখন বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয় আমরা বলিনি মুকুল রায় অলরেডি বলে দিয়েছেন বিজেপির নির্দেশে তৃণমূলের জন্ম হয়েছে আমরা বলিনি এই যে আদরের কানন যে কানন বৈশাখী নিয়ে বৈশাখী এর আপনারা জানেন এই শোভন চট্টোপাধ্যায় বলেছে বিজেপির নির্দেশেই তৃণমূলের জন্ম হয়েছে আমরা বলিনি আর এখন যখন ভোট এসেছে এনআরসি ক্যার ভয় দেখিয়ে আর উনিশ সালের মতো একুশ সালের মতো ভোট করা যাবে না আমার দলের চেয়ারম্যান এসেছেন বলবেন অনেক হয়েছে ইঞ্চি জমি ইন্ডিয়ান সেকুলার হারবারে ছাড়বে না এটাই ইন্ডিয়ান সেকুলার এটাই আইএসএ আমরা যে কথাটা বলছি আমরা দেখেছি উনিশশো নিরানব্বই সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের সঙ্গে জোট বেঁধে তৃণমূলের সঙ্গে বিজেপির জোট বেঁধে দুজন এমপিকে দিল্লিতে মন্ত্রী বানিয়েছিলেন একজনের নাম দমদমের তপন সিকদার আরেকজন কৃষ্ণনগরের সত্যব্রত মুখার্জি এই দুজনকে বিজেপির সঙ্গে দুটো এমপি পাঠিয়েছিলেন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি আমাদেরকে দাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে যখন কালো মাথাগুলোকে আটকাতে পারছে না তখন বিজেপির দালাল বলে আখ্যায়িত করা হচ্ছে তখন বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে এই সমস্ত কথা বলা হচ্ছে কিন্তু আমরা বলছি এসব কথা বলে মানুষকে বোকা বানানো যাবে না তৃণমূল যে একশো দিনের টাকা চুরি করেছে দিল্লি থেকে সেই টাকা আনার ব্যবস্থা করতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা আমার তাম ডায়মন্ড হারবারে যারা একশো যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পায়নি তাদের ঘরের ব্যবস্থা করতে হবে তুমি যখন চুরি করেছে তোমার বিষ্টুড়া তখন তুমি বলছো যে আমি টাকার ব্যবস্থা করে দেবো আবার তুমি গরিব মানুষের টাকা লুট করছো এই বিষ্ণুপুর থেকে সারো দশ টাকা লুট করেছে তৃণমূল চব্বিশ সালে তার হিসাব দিতে হবে আমরা বলছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল শুভেন্দু অধিকারী দাদা বিজেপি করছেন তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলের মন্ত্রী তৃণমূলের নেতা উনি হঠাৎ করে উনি একদম বিদ্রোহী সেজে গেলেন শুভেন্দু অধিকারী বিজেপি নয় তিনি বিক্ষুব্ধ তৃণমূল তৃণমূল আর বিজেপির মধ্যে পশ্চিম বাংলার ভোটটাকে ভাগ করতে চাইছে ভোটটা যাতে আর কোনো বিরোধী শক্তির কাছে না যায় বিজেপি আর তৃণমূল এটা তারা গোপন সলাপর পরামর্শ করে ফেলেছে বিজেপির সঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত লড়াই থাকবে যখন নরেন্দ্র মোদী যখন আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর সরকারের বিরুদ্ধে বলছে যখন তিনি রাজভবন এসেন পাঁচটার সময় কোনো আমলা ছাড়া কোনো আইএস কোনো আইপিএস ছাড়া নরেন্দ্র মোদীর সঙ্গে কি বৈঠক হলো আপনারা ভাইপোকে কয়লা চুরি থেকে বাঁচাতে পারবেন না সারদা নারদা থেকে বাঁচাতে পারবেন না কলকাতা হাইকোর্টে যে খেলা দেখাচ্ছে সবে তো সকাল হয়েছে শাহজাহান শেখ আরাবুল গ্যারেজ হয়েছে আর সকাল থেকে আমার যখন সুন্দরবনে বাঘ ঢুকেছে সৌকাত দাদা ঘুরে বেড়াচ্ছে আমার কর্মীদের মানি পার্টস খুঁজছেন শুনে রাখুন এরপর পালা আপনার তারপরে ফলতার জাহাঙ্গীর শুনে রাখুন এরপর আপনার পালা আর যারা এই এলাকার চুনপুটি ওই কি বেতাল নাকি যেন বেতালগিরি করছে না আপনাদের সঙ্গে বেতালগিরি করছে না শুনে রাখুন আমার দলের চেয়ারম্যান করেছে চেয়ারম্যান বলে দিয়েছেন আমরা গণতন্ত্রকে রক্ষা করব আমরা গণতন্ত্রকে হাতে তুলে নেব না গণতন্ত্রকে আমরা ধ্বংস করব না পাঁচ টাকার কলমি যথেষ্ট বেতাল দাদা শুনে রাখুন এরপর যদি আপনি একটাও বেতাল করেছেন এই জাহাঙ্গীরের মতো অবস্থা হবে আপনারও শুনে রাখুন আজকে বেশি কথা বলবো না যার জন্য যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন এই ডায়মন্ড হারবারের যে মডেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল যে ভুয়ো মডেল এই গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত এই সুন্দরবনের প্রান্তিকে মানুষের এই ভাইপো আর এই জাহাঙ্গীর এই শকাতরা যে অধিকার লুট করেছে এই অধিকার ফেরত আপনারা দেবেন হ্যাঁ না না দেবেন তো অধিকার ফেরত গরিব মানুষের আর আজকে যারা সভায় এসেছেন আমরা বলছি পুলিশকে সম্মান করার জন্য আমরা দলের পক্ষ থেকে বলছি আমরা দলের পক্ষ থেকে বলছি সংবিধানকে মান্যতা দেওয়ার জন্য আমরা বলছি খাঁকি খাঁকি পোশাক পুলিশ যারা আছেন তারা গণতন্ত্রকে আপনারা রক্ষা করার দায়িত্ব নিয়েছেন আর আজকের সভার পর যদি আমার কোনো কর্মীর গায়ে হাত পড়ে আমার কর্মী রাত্রিবেলায় বাড়িতে যদি কোনো পুলিশ গিয়ে করানারে তাকে মিথ্যে মামলায় যদি তাকে তাকে জোরানোর ব্যবস্থা করে শুনে রাখুন পুলিশ অফিসাররা আপনাদের সঙ্গে হাইকোর্টে দেখা হবে এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ ইন ক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ